আসসালামু আলাইকুম। একটি প্রমোশনাল অ্যাক্টিভিটির অ্যানাউন্সমেন্ট দিয়ে আজকের আলোচনাটি শুরু করতে চাচ্ছি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ট্রেডিং বাংলাদেশ এর নিয়মিত অনলাইন কর্মশালা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আয়োজন করতে যাচ্ছে। অফারটি এই প্রমোশন চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তারাই এই সুযোগটি উপভোগ করতে পারবেন। পরবর্তীতে সেশনে অংশগ্রহণে আগ্রহী হলেও হ্রাসকৃত প্রাইস পেতে প্রমোশন চলাকালীন সময় রেজিস্ট্রেশন সম্পন্ন করে রাখতে পারেন। বলাই বাহুল্য, আসন সংখ্যা সীমিত এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে গণ্য করা হবে। এ সংক্রান্ত বিস্তারিত জানতে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, ইন্ডেক্সের রিফ্লেকশন যদিও গ্রিন, ইন্ডেক্সটা পজিটিভলি প্লে করতেছে, কিন্তু ক্যান্ডেলস্টিক ওয়াইজ কিন্তু সিনারিও ভালো আসতেছে না। এর আগেও কিন্তু আমরা আপসুইংয়ের পরে ডাউন সুইং হতে দেখেছি। সবসময় যেটা মেনশন করি যে স্টক প্রাইস সুইং করে করে চলে, সো এইটাকেও যদি বাউন্স ব্যাক বলি, ডাউন সুইংয়ের পরে প্রপার একটা আপসুইং হয়ে মুভিং এভারেজ ফিফটির আশেপাশে যে টাইপের ক্যান্ডেলস্টিক এসছে, ক্যান্ডেলস্টিক কিন্তু ভালো না। সো কারেকশন হলেও হতে পারে, মানে কারেকশনটা এক্সপেক্টেড। এই সিনারিও থেকেও এর আগেও আমরা খারাপ করতে দেখেছি, এখান থেকেও দেখেছি, এইসব জায়গা থেকেও দেখেছি। সো একটা পজিটিভিটি আছে, সেটা হচ্ছে ভলিউমের অ্যাক্টিভিটি, যেহেতু ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে, সুইংটা উপরের দিকে গেলেও যেতে পারে। ফাইনালি যদি এটা ব্রেক করে উপরের দিকে চলে যায়, তাহলে কিন্তু প্রিভিয়াস সুইংয়ের যে টপ, এইসব জায়গা কিন্তু আমাদেরকে এক্সপেরিয়েন্স করে কিনা এটাই দেখতে হবে। আর এইখান থেকে যদি প্রপার রেজিস্ট্যান্স পেয়ে নিচে চলে আসে, তাহলে কিন্তু এই যে একটা সাইড ট্রেন্ডি ইন্ডেক্সের কথা বলছিলাম, সেটা কিন্তু ব্রেক করে এখন প্রপার ডাউন ট্রেন্ডি ইন্ডেক্সের ফ্লোতে চলে যাবে। ইন্ডিভিজুয়াল স্টক আলোচনার শুরুতে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বললে রিফ্লেকশন তো ভালো না, কারণ ডাউন ট্রেন্ডে চলতেছে, ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয়, এটাও স্টক প্রাইসের একটা বেসিক ক্যারেক্টারিস্টিক্স। এর আগেও আমরা এখানে দেখেছি এই ছোট আপসুইংয়ের পরে কারেকশন নিচে চলে আসতে। রিসেন্ট টাইম যদি বলি ছোট একটা আপসুইং হয়েছে, তারপরে কিন্তু আবার কারেকশনের ফ্লোতেই আছে। আমরা নেট লুকস গুড, কিন্তু ওর সামনের চ্যালেঞ্জের জায়গাটা হচ্ছে মুভিং এভারেজ টোয়েন্টি, এটাকে ওইখান থেকে রেজিস্ট্যান্স পেয়ে কিন্তু কারেকশনে চলে আসছে। সো ছোটো হলেও কিন্তু একটা আপসুইং জেনারেট হয়েছে। সো এখন এই জায়গাটাকে রেসপেক্ট করে প্রপার রেজিস্ট্যান্স পেয়ে কারেকশনে চলে আসে কিনা এটাই দেখার অপেক্ষা। আমরা টেকের মধ্যে কিন্তু মুভিং এভারেজের কাছাকাছি থেকেই সেলস টাইপ এসছে, সো এক্সপেক্টেড কারেকশন। এবি ব্যাংকের কথাও বলতে চাই, এই ছোট আপসুইংয়ের পরে মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেয়ে কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। একমে পেস্টিসাইড আনইউজুয়াল ভলিউমের পরে কিন্তু কারেকশনের reflection, so expected down swing. আর ভলিউম অ্যাক্টিভ রাখতে পারলে বাউন্স ব্যাক পেলে কিন্তু এই সুইংটার উপরের দিকে যাওয়ার সক্ষমতা সৃষ্টি করতে পারে। অ্যাডভেন্টের কথাও বলতে চাই, এই মুভিং এভারেজগুলাই কিন্তু ওর জন্য একটা চ্যালেঞ্জের জায়গা, এগুলাই এর আগে ক্রস করে যেতে পারে নাই। রিসেন্টলি যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ করেছে, যেহেতু ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো না, এক্সপেক্টেড কিন্তু কারেকশন। আর ভলিউম অ্যাক্টিভ থাকলে আপসুইং আরও ফেস হলেও হতে পারে। এএফসি কার্গোর মধ্যেও আনইউজুয়াল টাইপ ভলিউমের অ্যাক্টিভিটি মনে হচ্ছে। আফতাব অটো দুই দিন ধরে তো পজিটিভলি রিফ্লেক্টেড হচ্ছে, কিন্তু যেহেতু ভলিউমের স্পেশাল ডেভেলপমেন্ট নাই, আপসুইং কতটুকু কন্টিনিউ করে market will decide. Agni nothing special. আলহাজটেক্সের কথাও বলতে চাচ্ছি, ভলিউমটা ডেভেলপ করেছে, ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো না আসলেও ভলিউমের অ্যাক্টিভিটি থাকলে কিন্তু এখান থেকে প্রপার একটা আপসুইং হলেও হতে পারে। আলিফের ঊর্ধ্বমুখী প্রবণতা তো অব্যাহত আছে, যদি ভলিউমটা ডেভেলপ করতে পারে না গত দিনের মতো। সো এটাই দেখতে চাই যে আপসুইংটা কতটুকু কন্টিনিউ হয়। মুভিং এভারেজ থেকে দূরে কখনোই সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না। ইনফ্যাক্ট আমান ফিড ক্যান্ডেল ওয়াইজ তো রিফ্লেকশন ভালো না, সো নতুন করে আবার কারেকশনের ফ্লোতে ভাবা উচিত, যেহেতু ভলিউমের কোনো ডেভেলপমেন্ট চোখে পড়ার মতো না। এওএল রিফ্লেকশন কিন্তু ভালো না, ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয়, এখানে একটা ছোট হয়ে কিন্তু নতুন করে কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। ভলিউমের মধ্যে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট চোখে পড়ছে না। টেক্সটাইল সেক্টরের মধ্যে argon denim candle wise reflection তো ভালো না। এশিয়াটিক ল্যাব ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, সো এক্সপেক্টেড ছিল ভালো করার কথা, কিন্তু চার্টের মধ্যে কিন্তু ভালো করবে এরকম কোনো রিফ্লেকশন নাই। এই ছোটো আপসুইংয়ের পরে এই যে সেল সিনারিও, তারপরে কিন্তু কারেকশনের ফ্লোতেই আছে। রিসেন্টলি যদি আমরা একটা ট্রেন্ড লাইন ড্র করি, সো ট্রেন্ড লাইন ড্র করলে কিন্তু মনে হচ্ছে যে যে জায়গায় এসছে বা তার আর একটু নিচ থেকে হলেও এটা বাউন্স ব্যাক যদি পাওয়া যায়, এটাই কিন্তু নতুন করে একটা ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। সো সেই প্রেক্ষাপট থেকে অবজারভেশনের ভিতরে রাখতে পারেন। আর সামহাও যদি এটা ব্রেক করা চলে আসে, দেন প্রিভিয়াস সুইংয়ের বটমগুলো যেসব জায়গায় ছিল এইসব জায়গা থেকে বাউন্স করতে পারে কিনা এগুলো বিবেচ্য হবে। বারাকা পাওয়ার ছোটো আপসুইংয়ের পরে তো সেল সিনারিও, সো কারেকশনের রিফ্লেকশন। বিবিএস এর মধ্যেও as expected unusual volume followed by sell scenario, then কিন্তু কারেকশনটা এক্সপেক্টেড। যদি ভলিউমের ডেভেলপমেন্ট রাখতে না পারে, ভলিউম ডিক্লাইনিং হতে থাকে। Same goes for B B S cables. B D com ভালো করলেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি মনে হচ্ছে, সো এর আগেও আমরা এখানে আনইউজুয়াল ভলিউম পেয়েছিলাম, মার্কেট কিন্তু কারেকশন দেখেছে। সো আনইউজুয়াল ভলিউমের পরে কারেকশনটা এক্সপেক্টেড। বিডি ফাইন্যান্স খুবই ভালো রিফ্লেক্টেড হয়েছে এই বাউন্স ব্যাক ক্যান্ডেলটার, ভলিউমটাও ডেভেলপ করেছে। এখন যে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে যে প্রপার কোনো বাউন্স ব্যাক সিনারিও ছাড়াই কিন্তু আসলে ভালো করে ফেলতেছে এবং ওই দিনে আনইউজুয়াল ভলিউম হয়ে যাচ্ছে। সো নর্মালি আমরা জানি যে আনইউজুয়াল ভলিউম হয়ে গেলে সুইংটা কিন্তু উপরের দিকে যায় না। আপকামিং ডে যদি এইরকম ভলিউম কিংবা এর চেয়ে বেশি বেশি ভলিউমের ডেভেলপমেন্ট রাখতে পারে, দেন কিন্তু আবার সুইংটা উপরের দিকে যাওয়ার সক্ষমতা সৃষ্টি করতে পারে। আদারওয়াইজ আমাদের কিন্তু একটা সেল সিনারিও ফলোড বাই কারেকশনটাই এক্সপেরিয়েন্স হয়তো করতে পারে মার্কেট। বিডি ল্যাম্পসের মধ্যেও half hearted bounce back scenario, so let's see. BD থাইয়ের কথাও বলতে চাই, প্রপার সেল সিনারিওর মধ্যে এই সুইংয়ের কথা যদি বলি, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পেরেছে, সো বাউন্স ব্যাক পেলে কিন্তু সুইং আরও ফেস হতে পারে, অথবা প্রপার কারেকশনে এসে মুভিং এভারেজ থেকে যদি একটা বাউন্স ব্যাক পাওয়া যায় সেটাও ট্রেড প্ল্যান করার জন্য ভালো জায়গা হতে পারে। ভলিউমের ডেভেলপমেন্টটা খুবই সুন্দর। আর সবসময় তো এই চারটা স্টককে একসাথে মেনশন করি, বিডি থাই, সেন্ট্রাল ফার্মা, কেপিপিএল, ওএল। অনেক সময় কিন্তু এই চারটা স্টক একই ফ্লোতে চলে, সো অবজারভেশনের ভিতরে রাখতে পারেন। বিডি থাই ফুডের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ সেল সিনারিও, এই রিটেস্ট সিনারিওটা রিফ্লেক্টেড হয়েছে ভালো, কিন্তু এই ক্যান্ডেলটা ভালো না। ভলিউম ডিক্লাইনিং হতে থাকলে কিন্তু প্রপার কারেকশন এক্সপিরিয়েন্স হতে পারে। বিডি ওয়েল্ডিংয়ের মধ্যেও ক্যান্ডেলের রিফ্লেকশন ভালো না, তো ভলিউমটা যেহেতু অ্যাক্টিভ আছে সুইংয়েরও ফেস হলেও হতে পারে। বেইচ হ্যাচারিজ ভলিউমটা খুবই সুন্দর লাগতেছে, নতুন করে ভলিউম ডেভেলপ করেছে, সো অবজারভেশন তো রাখতে পারেন। ক্যান্ডেল ওয়াইজও ভালো আসতেছে। বিকন ফার্মার রিফ্লেকশন ভালো মনে হচ্ছে না। বেস্ট হোল্ডিংয়ের কথাও বলতে চাই যে তিন দিনের যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন রিফ্লেক্ট করতেছে যে কারেকশন এক্সপেক্টেড। বিপিপিএল এর মধ্যেও সেল সিনারিও টাইপই মনে হচ্ছে, এখানে ভলিউম অ্যাক্টিভ, ভলিউমের কন্টিনিউশন লাগবে যদি এই সুইংটার উপরের দিকে যেতে চায়। ব্র্যাক ব্যাংকের রিফ্লেকশন তো ভালো না, এই হাফ হার্টেড বাউন্স ব্যাকের ভালো রিফ্লেকশন দেখাতে পারে না, সো নতুন করে কারেকশন কিংবা ডাউন সুইংয়ের ফ্লো। বিএসসি ক্যান্ডেল ওয়াইজ তো খারাপ না, কিন্তু ভলিউমটা অ্যাক্টিভ রাখতে হবে ভালো করতে চাইলে, আর ভলিউম ডেভেলপ করতে না পারলে খুব একটা ভালো করবে বলে মনে হচ্ছে না। বিএসআরএম লিমিটেড কারেকশনের পরে তো রিফ্লেকশনটা খারাপ না, উপরের দিকে যেতে চাচ্ছে, সো ভলিউমের ডেভেলপমেন্ট দিক থেকে আপকামিং ডেজ খুবই ভাইটাল হবে। এক্স ফার্মার এই তিন দিনের রিফ্লেকশন কিন্তু ভালো না, কারেকশন হতে পারে সেটা ইন্ডিকেট করতেছে। ক্যাপিটেকের রিফ্লেকশন খুব একটা ভালো বলতে চাচ্ছি না, ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয় তাই হয়ে কিন্তু একটা সেল সিনারিও হয়েছে। ক্যাপ এমবিডিবিএল এর মধ্যেও সেল সিনারিও, ভলিউমটা ডিক্লাইনিং কারেকশন হলেও হতে পারে। ক্যাপ এমআইবিবিএল রিফ্লেকশন ভালো, ভলিউমটা যদি গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করে এখান থেকে হয়তো আমরা একটা আপসুইং দেখতে পাবো। সেন্ট্রাল ফার্মার রিফ্লেকশনও ভালো না, যদিও ভলিউমটা অ্যাক্টিভ পর্যায়ে আছে। সিএলআইসিএল তো সুইংটা উপরের দিকে যেতে চাচ্ছে, ভলিউমটাও ছোটো পরিসরে অ্যাক্টিভ আছে, চার্টও সবুজ আসতেছে, সো অবজারভেশনের উপর রাখতে পারেন। কনফারেন্স সিমেন্টের মধ্যেও রিফ্লেকশন কিন্তু ভালো, এই ডাউন সুইংয়ের পরে একটা আপসুইং হওয়ার রিফ্লেকশন, ভলিউমের ডেভেলপমেন্টটাও ভাইটাল হতে পারে আপকামিং ডেজ। ডিবিএইচ তো সুন্দর রিফ্লেকশন দেখিয়েছে, তো ভলিউমটা ডেভেলপ করতে পারলে হয়তো আমরা সুইংটা আরেকটু উপরের দিকে যেতে দেখব। Delta Life as expected correction reflection, so volume যদি ডিক্লাইনিং হতে থাকে প্রপার কারেকশন হয়ে কিন্তু যেখান থেকে শুরু হয়েছিল এই সুইংটা এইসব জায়গায় আবার চলে আসতে পারে এইখান থেকে। ডেল্টা স্পিনিংয়ের মধ্যেও কিন্তু সেলস পরে প্রপার কারেকশনের রিফ্লেকশন, এত বড় আপসুইংয়ের পরে কারেকশন হলে কিন্তু এই ধরনেরই একটা কারেকশন হতে পারে যদি ভলিউম ডেভেলপ করতে না পারে। ইনফ্যাক্ট ডেসকোর মধ্যেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি। দেশবন্ধু ছোট পরিসরে ভলিউমটা ডেভেলপ হয়েছে, সামহাও যদি এখানে একটা রিটেস্ট পাওয়া যায় এটি কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে, আদারওয়াইজ আমাদেরকে কারেকশনের ফ্লোতেই ভাবতে হবে। ডোরিন পাওয়ারের কথা, যদি ভলিউম ডেভেলপ করতে না পারে সুইংটা উপরের দিকে যাবে বলে আমার কাছে মনে হয় না। টিএসএসএল এর মধ্যে একই কথাই বলতে হয়, এই যে ডাউন সুইংয়ের পরে ক্যান্ডেল খুব একটা স্ট্রং না আসলেও কিন্তু উপরে দিকে যেতে চাচ্ছে, সো এখানে ভলিউমের অ্যাক্টিভিটিটা ভাইটাল হবে। ইস্টার্ন লুব্রিকেন্টের কথাও বলতে চাই, কারেকশনের পরে কিন্তু একটা হাফ হার্টেড বাউন্স ব্যাক সিনারিওর মধ্যেই আছে। Eigen proper sell scenario, expected correction. P H L এর কথাও বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজে খুব সুন্দর বাউন্স ব্যাক ছিল এরকমও কিন্তু না, এখনকার বেশিরভাগ স্টকই কিন্তু এই ধরনের প্লে করতেছে, সো প্রেডিক্ট করা খুবই ডিফিকাল্ট। আর যেটা ভালো করতেছে ম্যাক্সিমাম লিমিটে গিয়ে কিন্তু আনইউজুয়াল ভলিউমও চলে আসতেছে। সো আমরা তো জানি যে আনইউজুয়াল ভলিউম আসলে কিন্তু সুইংটা বেশি দূরে কন্টিনিউ হয় না। সো এই ধরনের ভলিউমের পরে একটা sell scenario followed by correction expected. আবারও মনে করিয়ে দিতে চাই, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ট্রেডিং বাংলাদেশ এর নিয়মিত অনলাইন কর্মশালা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আয়োজন করতে যাচ্ছে। অফারটি এই প্রমোশন চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তারাই এই সুযোগটি উপভোগ করতে পারবেন। পরবর্তীতে সেশনে অংশগ্রহণে আগ্রহী হলেও হ্রাসকৃত প্রাইস পেতে প্রমোশন চলাকালীন সময় রেজিস্ট্রেশন সম্পন্ন করে রাখতে পারেন। বলাই বাহুল্য, আসন সংখ্যা সীমিত এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে গণ্য করা হবে। এ সংক্রান্ত বিস্তারিত জানতে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।